আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে Brunei. ব্রুনাইটা হচ্ছে আসলে অনেকে জানেন এটা মালয়েশিয়ার সাথের একটি দেশ। মালয়েশিয়া, সিঙ্গাপুর বা Brunei এটা অলমোস্ট বলা যায় সেম ক্যাটাগরি। সিঙ্গাপুরের ডলারের সাথে ব্রুনাইয়ের ডলার সিমিলার, একই। সিঙ্গাপুরের টাকার যে মান, ব্রুনাইয়ের ডলারও সেই মান। আপনারা চাইলে এই মুহূর্তে ব্রুনাইয়ের সুযোগ আছে, আপনারা চাইলে এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারেন। তো ব্রুনাইয়ের বিষয়টা হচ্ছে এখানে আপনার বিভিন্ন ধরনের কাজের সুযোগ সুবিধা রয়েছে, যেমন হচ্ছে আপনার কার্পেন্টার, ম্যাসন, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, মানে পাইপ ফিটিং বা ইলেকট্রিশিয়ান, এই জাতীয় কাজে যারা যেতে আগ্রহী তাদের জন্য অবশ্যই এটা একটা সুবর্ণ সুযোগ রয়েছে। আপনারা চাইলে এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারেন। যেহেতু এটা সরাসরি সরকারি কোম্পানির মাধ্যমে আপনারা ওখানে জব পাবেন, সেহেতু সেক্ষেত্রে আসলে ওই রকম কোনো চিন্তাভাবনা নাই বা কোনো ঝামেলা হবে এই জাতীয় আসলে কোনো বিষয় না, যেহেতু এটা সরাসরি সরকারি কাজ। এখানে স্যালারির যে বিষয়টা রয়েছে, স্যালারিটা আপনি পাবেন হচ্ছে যারা কাজ জানেন না তাদের জন্য 50,000 প্লাস, আর যারা কাজ জানেন তাদের জন্য 70,000 প্লাস স্যালারি পাবেন। তো সরাসরি কোম্পানির আন্ডারে আপনারা visa নিয়ে এখান থেকে যাবেন। তো এটার জন্যে আপনারা প্রথমে তো আপনাদের ডকুমেন্টসগুলো যেগুলো আছে এগুলো নিয়ে সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। এখানে এসে জমা দিন, সাবমিট করলে ওখান থেকে এলডি আসে। এলডিটা হচ্ছে সিঙ্গাপুরে যেমন আইপি বলে, Brunei এরকম এলডি। এলডি মানে visa. এখানে visa আসার পরে এখান থেকে অ্যাম্বাসি থেকে অ্যাটাস্টেড করালে, অ্যাম্বাসি থেকে স্টিকার, পাসপোর্টের উপর স্টিকার দিলে তখনই ফ্লাই করা যাবে, ম্যান পাওয়ার করেই ফ্লাই। তো এটা সময়ের যদি আপনি বলেন তাহলে সময় হচ্ছে 3 থেকে 3.5 মাসের মধ্যে কিন্তু টোটাল প্রসেসিংটা কমপ্লিট হবে। তো যারা Brunei যেতে আগ্রহী তাদেরকে আমি সাজেস্ট করবো যে তারা অবশ্যই এই মুহূর্তে অ্যাপ্লাই চলছে, আপনারা চাইলে এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারেন এবং 3 থেকে 3.5 মাসের মধ্যে ইনশাল্লাহ ব্রুনাইতে যেতে পারবেন, এতটুকু নিশ্চয়তা দেওয়া যায়। তো এই ছিল মূলত আসলে Brunei সম্পর্কে। আরও যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।